আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। ভারতীয় কর্তৃপক্ষের সরাসরি তত্ত্বাবধানে ও সর্বোচ্চ নিরাপত্তায় পাঁচ আগস্ট পালিয়ে যান sheikh hasina। হাসিনাকে নিয়ে পালানো বিমানটি কলকাতার আকাশে পৌঁছালে সেখানকার হাসিমারা ঘাঁটি থেকে উড়ে আসা ফ্রান্সের তৈরি ভারতের দুটি রাফায়েল যুদ্ধ বিমান একে এসকর্ট করে নিয়ে যায় দিল্লিতে। ঢাকা থেকে বিমান বাহিনীর হেলিকপ্টার ও বিমানে পালানোর এক ঘটনার নামকরণ করা হয় sheikh hasina রেসকিউ মিশন। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রে নিশ্চিত হওয়া গেছে এ খবর। আমার দেশের অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটিতে ছিলেন পাঁচজন পাইলট। সম্ভব হলে দিল্লি থেকে লন্ডনের হিথ্রো যাওয়ার একটি পরিকল্পনা ছিল, এজন্যই নেওয়া হয় অতিরিক্ত পাইলট। sheikh hasina ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে চার আগস্ট স্যাটেলাইট টেলিফোনে দুই দফা কথা বলেন। এরপর ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে কয়েক দফা ফোনালাপ হয় তার। ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধান Waker-Uz-Zaman এর সঙ্গে কথা বলেন পাঁচ আগস্ট দুপুরের আগে। অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনাকে নিয়ে পালানো বাংলাদেশ বিমানের সি ওয়ান থার্টি জে বিমানটি ত্রিপুরার আগরতলায় যায়নি। বিমানটি কলকাতার এফআইআর বা ফ্লাইট ইনফরমেশন রিজন ব্যবহার করে সাতক্ষীরা দিয়ে ভারত বাংলাদেশ সীমান্তের ক্রসিং পয়েন্ট বিমাক পার হয়ে কলকাতার আকাশে যায়, সেখান থেকে সরাসরি দিল্লি। শেখ হাসিনার সঙ্গে কূটনৈতিক পাসপোর্ট ছিল এবং শেখ রেহানার সঙ্গে ছিল British passport. Helicopter M I seventeen ও বিমান সি ওয়ান থার্টি জের ককপিট থেকে Dhaka ground control, Dhaka tower, Dhaka area control ও কলকাতার সঙ্গে পাইলটের যে কথোপকথন হয় তার ট্রান্সক্রিপ্ট থেকে পাওয়া গেছে শেখ হাসিনার পালানোর নাটকীয় বিবরণ। তিন আগস্ট সেনাবাহিনীর মনোভাব জানার পরে sheikh hasina দেশ ছেড়ে ভারতে পালানোর সিদ্ধান্ত নেন। তার বিশ্বস্ত অফিসাররা ভারতীয় গোয়েন্দা সংস্থার রর সঙ্গে মিলে অতি গোপনে পালানোর পরিকল্পনা তৈরি করে বলে জানায় নিরাপত্তা সূত্র। এর আগে গণভবনের পেছনে বাণিজ্য মেলার মাঠ থেকে তিনি হেলিকপ্টারে করে কুর্মিটোলা ঘাঁটিতে যান। সেখানে অপেক্ষমান সামরিক বিমানে উঠেই sheikh hasina জানান তার ভ্যানিটি ব্যাগটি গাড়িতে ফেলে এসেছেন, এটি পাওয়া তার জন্য খুবই জরুরি। সঙ্গে থাকা এসএসএফ এর সহকারী পরিচালক ফ্লাইট লেফটেন্যান্ট নাজমুল নাহার তাৎক্ষণিক ফিরে গিয়ে গাড়িতে ফেলে আসা ভ্যানিটি ব্যাগটি উদ্ধার করে দৌড়ে সামরিক বিমানে ওঠেন এবং শেখ হাসিনার হাতে দেন। এর মধ্যেই বিমানের দরজা বন্ধ হয়ে যায়, তিনি আর বিমান থেকে নামতে পারেননি। ছাত্র জনতার বিক্ষোভ দমনে সেনাবাহিনী গুলিবর্ষণ করবে না, এ সিদ্ধান্ত প্রধানমন্ত্রীকে সেনাপ্রধান জানিয়ে দেওয়ার পর চার আগস্ট sheikh hasina ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কল করেন স্যাটেলাইট ফোনে। তিনি মোদির সহযোগিতা চান এবং একটি ভারতীয় বিমান পাঠিয়ে তাকে নিরাপদে নেওয়ার অনুরোধ করেন। ভারতীয় প্রধানমন্ত্রী তৎক্ষণাৎ তাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। তবে এর কিছুক্ষণ পরে আবার শেখ হাসিনাকে ফোন করেন ভারতীয় প্রধানমন্ত্রী। তিনি জানান, আন্তর্জাতিক নিয়ম নীতির কারণে ভারতীয় বিমান পাঠানো যাবে না।
sheikh hasina যেন বাংলাদেশ বিমানে নিরাপদে ভারতীয় সীমান্ত পার করতে পারেন সে ব্যবস্থা তিনি করবেন। এরপরই শেখ হাসিনার বিশ্বস্ত কর্মকর্তা lieutenant general Mujib, major general Nazmul এবং নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে সলা পরামর্শ করে চূড়ান্ত করেন পরিকল্পনা। দোভালের সঙ্গে ফোনালাপ শেষে sheikh hasina দিল্লিকে ঢাকায় হস্তক্ষেপ করতে বলেছিলেন। তিনি বাংলাদেশ সামরিক বাহিনীর উপর চাপ সৃষ্টি এবং সরাসরি অ্যাটাকের কথাও বলেন। তবে ভারতীয় পক্ষ থেকে জানানো হয়, এই মুহূর্তে তারা সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নেওয়ার বিষয়টিকে। ভারতে পালানো এবং বল প্রয়োগ করে টিকে থাকা, এই দুটি অপশন নিয়ে সিরিয়াস ছিলেন sheikh hasina তিন থেকে পাঁচ আগস্ট পর্যন্ত। সামরিক বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার ওপর সর্বোচ্চ চাপ সৃষ্টি করেও তিনি যখন বুঝতে পারেন বল প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকা যাবে না, তখন পালানোই হয় তার একমাত্র বিকল্প। sheikh hasina ও শেখ রেহানাকে নিয়ে পালানোর ঘটনা রেস্কিউ মিশন হিসেবে পরিচালিত হয়। একটি চৌকস স্পেশাল ফ্লাইং ইউনিট এই উদ্ধার অভিযান চালায়। হেলিকপ্টারের কল সাইন হচ্ছে লিওপার্ড এইট জিরো থ্রি। এই হেলিকপ্টার বিমান বাহিনীর একত্রিশ নম্বর স্কোয়াড্রনের অংশ। হেলিকপ্টারটি কুর্মিটোলা ঘাঁটি থেকে উড়ে গিয়ে অবতরণ করে গণভবন সংলগ্ন আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠে। হেলিকপ্টারটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ের পশ্চিমে অবস্থিত কুর্মিটোলা ঘাঁটিতে অবতরণের মাধ্যমে হেলিকপ্টারের রেস্কিউ মিশনের সমাপ্তি ঘটে। এ সময় তেজগাঁও বিমানবন্দরে কর্তব্যরত উইং কমান্ডার কানিজ ফাতেমা স্বপ্না রেস্কিউ মিশনের অধীনে পরিচালিত হেলিকপ্টার উড্ডয়নের বিষয়টি বেতারে ঢাকা ট্রাফিক কন্ট্রোলকে জানান। Leopard eight zero three call sign সংবলিত হেলিকপ্টারটির স্কোয়াকিং ডিজিট ছিল ফোর ওয়ান থ্রি সিক্স এবং উড্ডয়ন ও সার্বিক পরিচালনার দায়িত্বে নিয়োজিত ছিলেন এয়ার কমোডোর আব্বাস। ঘটনার একদিন পর সাত আগস্ট তাকে এনডিসি কোর্সে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়। সি ওয়ান থার্টি জে বিমানটি আকাশে উড়ে বেলা তিনটা এগারো মিনিটে। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি তেজগাঁও কুর্মিটোলা এয়ারবেস থেকে বেলা তিনটা এগারো মিনিটে আকাশে উড়ে। এর আগে বারোটা চল্লিশ মিনিটের কথা বলা হয়েছিল, যা সঠিক ছিল না। বিমানটি তিনটা নয় মিনিটে পার্কিং বে থেকে রানওয়েতে ট্যাক্সি করে অর্থাৎ মাটিতে চলতে শুরু করে। দুই মিনিটের মধ্যে বিমানটি এয়ারবর্ন হয়, অর্থাৎ আকাশে ওড়ে। হেলিকপ্টারে করে sheikh hasina কুর্মিটোলায় নামার আগে থেকেই সি ওয়ান থার্টি জে বিমানটি ইঞ্জিন অন করে প্রস্তুত ছিল উড্ডয়নের জন্য। sheikh hasina ও তার সঙ্গীরা, এসএসএফ কর্মকর্তারা এবং শেখ হাসিনার চোদ্দটি সুটকেস ওঠা মাত্র বিমানটি চলতে শুরু করে। এ সময় শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ নিয়ে আসা এসএসএফ এর লেডি কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট নাজমুন নাহার ফ্লাইটে উঠলে তাকে রেখে দেয়া হয়। বিমানটির কল সাইন হচ্ছে A J A X one four three one এবং squawk code four one three one. এই কল সাইন ও squawk code Kolkata traffic control ও রাফায়েল যুদ্ধ বিমানকে জানানো হয় আগেই। ঢাকা থেকে উড়ে বিমানটি সাতক্ষীরার বিমাক অতিক্রম করে বেলা তিনটা বিয়াল্লিশ মিনিটে। এর আট মিনিট পর তিনটা পঞ্চাশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি C one three zero J ছিল একটি স্টেট এয়ারক্রাফট। এটি ভারতের ডিসিএন অর্থাৎ ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স নাম্বার নিয়ে সে দেশে প্রবেশ করে, কিন্তু এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুই জানে না।
সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের কাছেও এর কোনো রেকর্ড নেই। বিমানটির কোনো ফ্লাইট প্ল্যান সিভিল অ্যাভিয়েশনে জমা দেওয়া হয়নি। বিমানটির ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়নি, অর্থাৎ সিভিল অ্যাভিয়েশন বিমানটির জিডি জেনারেল ডিক্লারেশন দেয়নি। তেমনি বিমানটিতে যারা ছিলেন তাদেরও কোনো ইমিগ্রেশন হয়নি। আন্তর্জাতিক আইন কানুন ও নিয়ম লঙ্ঘন করে বিমানটি sheikh hasina ও তার সঙ্গীদের নিয়ে ভারতে গেছে এবং আবার সামরিক কর্মকর্তাদের নিয়ে বিমানটি বাংলাদেশে ফিরে এসেছে। এজন্য শেখ হাসিনার বিরুদ্ধে যেমন অবৈধ অনুপ্রবেশের মামলা হতে পারে, তেমনি যেসব কর্মকর্তা ও ব্যক্তিরা এই বিমানে করে গেছেন এবং ফিরে এসেছেন তাদের নামেও অবৈধ অনুপ্রবেশের মামলা হতে পারে। কিন্তু ঘটনা চার মাস পার হলেও এখন পর্যন্ত সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা হয়নি। যেসব বিমানে সাধারণ যাত্রী ভিআইপি, ভিভিআইপি চলাচল করে সেগুলো কমার্শিয়াল এয়ারক্রাফট। কোনো ভিভিআইপি এ ধরনের ফ্লাইটে গেলে সেটা বিশেষ ফ্লাইট বা ভিভিআইপি ফ্লাইট নামে অভিহিত হয়। আর স্টেট এয়ারক্রাফট হলো সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, কাস্টমস তথা নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত এয়ারক্রাফট। বিশেষ কারণে এক ধরনের স্টেট এয়ারক্রাফট দেশ থেকে আরেক দেশে যেতে হলে একটি বিশেষ ছাড়পত্রের প্রয়োজনীয়তা রয়েছে, যাকে ডিসিএন বলা হয়। এগুলো পরিচালিত হয় ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশনের নিয়ম অনুসারে। অর্থাৎ স্টেট এয়ারক্রাফট মুভ করার ক্ষেত্রে ডিসিএন লাগবে, ফ্লাইট প্ল্যান লাগবে, অনুমোদিত এটিএস লাগবে, অর্থাৎ আন্তর্জাতিকভাবে স্বীকৃত হতে হবে, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স লাগবে। নিয়ম অনুযায়ী শেখ হাসিনাকে নিয়ে পালানো স্টেট এয়ারক্রাফট ডিসিএন ছাড়া ভারতে যেতে পারে না, কারণ ডিসিএন ছাড়া কোনো বিমান অন্য দেশে ঢুকলে সেটি অ্যাক্ট অফ ওয়ার কিংবা হোস্টিলিটি হিসেবে গণ্য হবে, অর্থাৎ যুদ্ধ বিমান কিংবা শত্রু বিমান। আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী জিরো লাইনের পর পাঁচ মাইল অতিক্রম করলেই সেটি অ্যাক্ট অফ ওয়ার কিংবা হোস্টাইল বিমান হিসেবে চিহ্নিত হয়ে যায়। এ কারণে শেখ হাসিনার বিমানটি ডিসিএন নিয়ে ভারতে ঢুকেছে। ডিসিএন সম্পর্কে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু জানে না। ডিসিএন নেয়ার নিয়ম হচ্ছে কোনো দেশের স্টেট এয়ারক্রাফট অন্য দেশে গেলে সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ জানাবে। পররাষ্ট্র মন্ত্রণালয় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও বিভিন্ন নিরাপত্তা সংস্থার ক্লিয়ারেন্স নিয়ে ডিসিএন দেবে। শেখ হাসিনার স্টেট এয়ারক্রাফট ভারতের কাছ থেকে ডিসিএন পেলেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ সম্পর্কে কিছুই জানে না। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ডিসিএন এর জন্য কোনো অনুরোধ জানায়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে আমরা এ সম্পর্কে জানতে চেয়েছিলাম। আমাদের কূটনৈতিক রিপোর্টার বশির আহমেদকে মুখপাত্র জানান, এ বিষয়ে আমরা অবহিত নই। তাহলে প্রশ্ন দাঁড়ায়, শেখ হাসিনার বিমানটি কিভাবে ডিসিএন পেল? ঢাকায় আসা ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলে গেছেন, বাংলাদেশের সেনাবাহিনীর অনুরোধে তারা বিমানটি ভারতে যাওয়ার অনুমতি দিয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ডিসিএন আনার ব্যাপারে কাজ করেছে ঢাকার ভারতীয় দূতাবাস। কূটনৈতিক মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে, এভাবে ডিসিএন আনাও আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। এটি শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইস্যু করা হয়ে থাকে। ফ্লাইট প্ল্যান ছাড়াই বিমানটি গিয়েছে। স্টেট এয়ারক্রাফট কিংবা কমার্শিয়াল এয়ারক্রাফটে চলাচলের আগে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের কাছে ফ্লাইট প্ল্যান জমা দিতে হয় এবং এটিএস করাতে হয়। ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশনের জ্যাপসন চার্ট হয় প্রতি মাসে, এটা মুদ্রিত থাকে। এর বাইরে কোনো ফ্লাইট প্ল্যান হবে না।
ফ্লাইট প্ল্যান ওই বিমানের যাত্রী সংখ্যা কিংবা কার্গো বিমান হলে পণ্যের তথ্য থাকে। কমার্শিয়াল ফ্লাইটের মতো স্টেট এয়ারক্রাফটের ক্ষেত্রেও ফ্লাইট প্ল্যান জমা দিতে হয়, কিন্তু এ ধরনের কোনো প্ল্যান সিভিল অ্যাভিয়েশনে জমা দেওয়া হয়নি। সংশ্লিষ্ট সূত্র জানায়, ফ্লাইট প্ল্যান জমা দেওয়ার বিষয়টি যাতে সিভিল অ্যাভিয়েশনের কোনো বাধার সম্মুখীন না হয় সেজন্য পাঁচ আগস্ট টাওয়ারে উপস্থিত ছিলেন Air Commodore A F M Atikuzzaman B S P G U P N D C P S C. তিনি civil aviation member operation and planning ছিলেন। তিনি নিজে এয়ার ট্রাফিক কন্ট্রোলে উপস্থিত ছিলেন, যেন ফ্লাইট প্ল্যান ছাড়াই শেখ হাসিনার বিমানটি বাংলাদেশ এফআইআর থেকে ভারতের কলকাতার এফআইআর এ যেতে কোনো ধরনের বাধার সম্মুখীন না হয়। আমাদের এভিয়েশন বিষয়ক রিপোর্টার কবিতা সিভিল এভিয়েশনের সঙ্গে কথা বলেছেন। সিভিল এভিয়েশনের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan আমার দেশকে জানান, আমি চেয়ারম্যানের দায়িত্বে ছিলাম না, এ বিষয়ে কিছুই অবহিত নই। Civil aviation member operation and planning এর দায়িত্বে থাকা এয়ার কমোডোর আতিকুজ্জামান ইতিমধ্যেই বলেছেন, এ ফ্লাইট সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। তাকে তখন বলা হয়েছিল এটি একটি ট্রেনিং ফ্লাইট। এই ফ্লাইটের ভেতর কারা ছিলেন তিনি জানতেন না। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি কুর্মিটোলা বিমানবন্দর থেকে ট্রান্সপন্ডার ও এডিএসবি অফ করে বাংলাদেশের সাতক্ষীরা সীমান্ত অতিক্রম করে। বাংলাদেশ ভারত সীমানার ক্রসিং পয়েন্টে বিমান পার হওয়ার ঠিক আগে বিমানটি ট্রান্সপন্ডার ও এডিএসবি অন করে কলকাতা এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে। একই সঙ্গে ভারতীয় যুদ্ধ বিমান রাফায়েলের রাডারেও শেখ হাসিনার বিমানটি ভিজিবল হয়, ফলে রাফায়েল এসকর্ট করে বিমানটিকে। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি কখন আকাশে উড়বে, বিমানটি কল সাইন বা স্কোয়াকিং নাম্বার কি তা ভারত কর্তৃপক্ষকে আগেই জানিয়ে দেওয়া হয়। ঢাকা ট্রাফিক কন্ট্রোল থেকে কলকাতা এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে হটলাইন যোগাযোগ স্থাপন করে টাইম টু টাইম প্রয়োজনীয় তথ্য জানানো হয়। ঢাকা থেকে বিমানটি টেক অফ করার সঙ্গে সঙ্গেই কলকাতাকে জানিয়ে দেওয়া হয়। তেমনি কলকাতা ট্রাফিক কন্ট্রোল যুদ্ধবিমান রাফায়েলের পাইলটকেও তা জানিয়ে দেয়। ফলে হাসিমারা এয়ারবেস থেকে যুদ্ধবিমান রাফায়েল আকাশে উড্ডয়ন করে। হাসিমারা এয়ারবেসটি ডোকলাম ভ্যালির কাছাকাছি। চীনকে মনিটর করার জন্য এই এয়ারবেস তৈরি হয়েছে এবং যুদ্ধবিমান রাফায়েল এখানেই মোতায়েন থাকে। এ অবস্থায় যুদ্ধবিমান রাফায়েল পশ্চিমবঙ্গের আকাশে চক্কর দিতে দিতেই শেখ হাসিনার বিমানটি সাতক্ষীরা পার হয় এবং বিমানটির ট্রান্সপন্ডার ও এডিএসবি অন হয়। ফলে তৎক্ষণাৎ রাফায়েল যুদ্ধবিমান দুটি হাসিনার বিমানটিকে রাডারে দেখতে পায় এবং তাদের নজরদারিতে নিয়ে আসে। উভয় বিমানের পাইলটদের মধ্যে কথোপকথন হয় এবং রাফায়েল পাহারায় শেখ হাসিনার বিমান পৌঁছে দিল্লির হিন্দন ঘাঁটিতে। রাফায়েল বিমান দুটির কথোপকথনের বিষয় সম্পর্কে এনডিটিভির রিপোর্টেও এসেছে। নিরাপত্তা সূত্রের পর্যবেক্ষণ হচ্ছে, শেখ হাসিনাকে ভারতীয় কর্তৃপক্ষ সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে নিরাপদে দিল্লিতে পৌঁছাতেই যুদ্ধবিমান রাফায়েল দিয়ে এসকর্ট করার ব্যবস্থা করেছে। তাছাড়া ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষ শেখ হাসিনার বিমানটির পাইলটদেরও পুরোপুরি আস্থায় নিতে পারেনি। পাইলটরা শেখ হাসিনার বিমানটি যাতে অন্য কোথাও নিয়ে যেতে না পারেন সেজন্যই রাফায়েলের পাহারা দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থায় তারা কোনো ফাঁক রাখেনি।
sheikh hasina কে নিয়ে পালানো বিমানের পাইলট ছিলেন পাঁচজন। বিমানটির মিশন কমান্ডার ছিলেন group captain G M Shamim Reza এবং পাইলট ইন কমান্ড ছিলেন উইং কমান্ডার গোলাম রসুল চৌধুরী। বাকি তিনজন হলেন wing commander Mahfuz, flight lieutenant Araf ও ফ্লাইট লেফটেন্যান্ট কিবরিয়া। অর্থাৎ দুই সেট ক্রু ছিলেন সামরিক ফ্লাইটটিতে। এসএসএফ এর পাঁচ সদস্য হলেন D G S S F major general Nazmul Alam Chowdhury, S S F পরিচালক কর্নেল শহীদ, পরিচালক S S F commander Faruk, D D S S F major Shahin এবং সহকারী পরিচালক ফ্লাইট লেফটেন্যান্ট নাজমুন নাহার। sheikh hasina যে বিমানটিতে করে পালিয়েছেন তার কল সাইন হচ্ছে A J A X one four three one. বিমানটির ককপিটে পাইলট বিমানবন্দরের গ্রাউন্ড কন্ট্রোল, ঢাকা টাওয়ার ও ঢাকা এরিয়া কন্ট্রোলের সঙ্গে যে কথোপকথন হয় তা থেকে অনেক কিছুই জানা যায়। সেই কথোপকথন এখানে তুলে ধরা হলো। বিমানটি কুর্মিটোলা ঘাঁটি থেকে বেলা তিনটা নয় মিনিটে টেক অফ করে। এর আগে ঢাকা গ্রাউন্ড কন্ট্রোল থেকে ট্যাক্সি করার জন্য পাইলট অনুমতি চান। ঢাকা গ্রাউন্ড কন্ট্রোল বিমানটিকে নর্থ আলফা ট্যাক্সিওয়ে ব্যবহার করবে কিনা জিজ্ঞেস করে। বিমানটি ঢাকা গ্রাউন্ড কন্ট্রোলকে জানায় তারা সাউথ আলফা ট্যাক্সিওয়ে ব্যবহারে আগ্রহী। ঢাকা গ্রাউন্ড কন্ট্রোল আবার বিমানটিকে নর্থ আলফা ট্যাক্সিওয়ে দিয়ে রানওয়ে চোদ্দতে যাওয়ার নির্দেশনা দেয়। এরপর বিমানটি ঢাকা গ্রাউন্ড কন্ট্রোলকে জানায় তারা রানওয়ে বত্রিশ ব্যবহার করবে এবং সাউথ আলফা ট্যাক্সিওয়ে দিয়েই যাবে। এরপর গ্রাউন্ড কন্ট্রোল তাদের সাউথ আলফা ট্যাক্সিওয়ে ব্যবহারের অনুমতি দিয়ে সতর্ক করে জানায় যাত্রাপথে দুটি এ এন থ্রি টু পরিবহন বিমান পার্ক করা আছে, বিমানটি যেন সেই বিমান দুটির পাশ দিয়ে সতর্কভাবে যায়। বিমানটি ঢাকা গ্রাউন্ড কন্ট্রোলকে জানায় তারা squawk code four one three one ব্যবহার করবে এবং ঢাকা গ্রাউন্ড কন্ট্রোল তা অনুমোদন করে দেয়। ঢাকা গ্রাউন্ড কন্ট্রোল বিমানটির কাছে জানতে চায় তারা কোন দিক দিয়ে উড়ে যাবে এবং কত উচ্চতায় উড়বে। তখন ককপিট থেকে জানানো হয় বিমানটি দুশো আটত্রিশ ডিগ্রিতে উঠবে এবং উচ্চতা হবে বিশ হাজার ফুট, যা গ্রাউন্ড কন্ট্রোল অনুমোদন করে। বিমানটি সাউথ আলফা ট্যাক্সিওয়ে করে শেষ প্রান্তে পৌঁছে কন্ট্রোলকে জানায় তারা রানওয়ে বত্রিশের কাছাকাছি পৌঁছে গেছে। তখন গ্রাউন্ড কন্ট্রোল তাদের একশো আঠারো দশমিক তিন মেগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে ঢাকা টাওয়ারের সঙ্গে যোগাযোগ করতে বলে। ঢাকা টাওয়ারের সঙ্গে সংযোগ স্থাপন করে বিমানটির ককপিট থেকে রানওয়ে বত্রিশে ঢোকার অনুমতি চাওয়া হয়। ঢাকা টাওয়ার বিমানটির রানওয়ে বত্রিশে ঢোকা এবং লাইন আপ করার অনুমতি দিয়ে অপেক্ষা করতে বলে। রানওয়ে বত্রিশে লাইন আপ করার পর ককপিট ঢাকা টাওয়ারকে তাদের ফ্লাইট লেভেল কত হবে জানতে চায়। ঢাকা টাওয়ার বিমানটিকে জানায় তাদের ডিপার্চার হেডিং হবে দুইশো আটত্রিশ ডিগ্রি এবং উচ্চতা হবে বিশ হাজার ফুট। ঢাকা টাওয়ার বিমানটিকে টেক অফ বা উড্ডয়নের অনুমতি দেয়। ককপিট থেকে টাওয়ারকে জানানো হয় তারা টেক অফের পর বাম দিয়ে মোড় নিয়ে দুশো আটত্রিশ ডিগ্রিতে যাত্রা শুরু করবে এবং বিশ হাজার ফুট উচ্চতায় উড্ডয়নরত থাকবে। একই সঙ্গে তারা এও জানায় উড্ডয়নের জন্য টেক অফ রুল এরই মধ্যে তারা শুরু করেছে। টাওয়ার বিমানটিকে তাদের নির্দেশনা সঠিকভাবে পেয়েছে কিনা জানতে চাইলে ককপিট থেকে পাইলট তা নিশ্চিত করেন। টাওয়ার বিমানটিকে এই মর্মে নির্দেশনা দেয় চার হাজার ফুট উপরে ওঠার পর তারা যেন টাওয়ারকে জানায়। এরপর বিমানটি টাওয়ারকে জানায় তারা এক হাজার ফুট উচ্চতায় উঠে গেছে এবং বিশ হাজার ফুট উচ্চতায় ওঠার প্রক্রিয়ায় রয়েছে। এও জানায় চার হাজার ফুট উচ্চতায় উঠে বিমানটি বাঁয়ে ঘুরবে এবং টাওয়ারকে তা জানানো হবে। বিমানটি এরপর টাওয়ারকে জানায় আপাতত সাময়িকভাবে তারা একশো নব্বই ডিগ্রিতে হেডিং মেনটেন করবে, কারণ তারা সামনে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হচ্ছেন। টাওয়ার বিমানটিকে একশো নব্বই ডিগ্রিতে উড্ডয়নের অনুমতি দিয়ে একশো ছাব্বিশ দশমিক সাত মেগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে ঢাকা এরিয়া কন্ট্রোলের সঙ্গে যোগাযোগের নির্দেশনা দেয়। বিমানটি ঢাকা এরিয়া কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ স্থাপন করে জানায় তারা চার হাজার সাতশো ফুট উচ্চতা অতিক্রম করে বিশ হাজার ফুট উচ্চতায় যাওয়ার প্রক্রিয়ায় রয়েছে। ঢাকা এরিয়া কন্ট্রোল বিমানটিকে বিশ হাজার ফুট উচ্চতায় ওঠার অনুমতি দেয়, যা ককপিটের পাইলট অ্যাকনলেজ করেন। এরপর ঢাকা কন্ট্রোলকে বিমানের ককপিট থেকে জানানো হয় তারা এগারো হাজার ফুট উচ্চতায় উঠেছেন এবং বিশ হাজার ফুট উচ্চতায় ওঠার প্রক্রিয়ায় রয়েছেন। এ অবস্থায় বিমানটি পনেরো মাইল গতিপথ পরিবর্তনের অনুমতি চায়। ঢাকা কন্ট্রোল তা অনুমোদন করে। বিমানটি ঢাকা কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ স্থাপন করে জানায় তারা ষাট নটিক্যাল মাইল দূরে রয়েছেন এবং চব্বিশ হাজার ফুট আরোহণের অনুমতি চায়। ঢাকা কন্ট্রোল তাদের বিশ হাজার ফুটের পরিবর্তে চব্বিশ হাজার ফুট উপরে ওঠার অনুমোদন দেয়। এ পর্যায়ে ঢাকা কন্ট্রোল বিমানটির সঙ্গে যোগাযোগ স্থাপন করে একশো সাতাশ দশমিক তিন মেগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কলকাতার সঙ্গে যোগাযোগ করার নির্দেশনা প্রদান করে এবং পাইলট তা অ্যাকনলেজ করেন। ঢাকা কন্ট্রোল বিমানটিকে এই মর্মে সতর্ক করে তাদের ঠিক উপরে ছাব্বিশ হাজার ফুট উচ্চতায় একটি এয়ারবাস উড্ডয়নরত আছে এবং শেখ হাসিনার বিমানটিকে কলকাতা কন্ট্রোল থেকে নিয়ন্ত্রণের নির্দেশনা দেয়, যা পাইলট অ্যাকনলেজ করেন। বিমানটি ঢাকা কন্ট্রোলের কাছে তাদের এডিসি নম্বর জানতে চাইলে ঢাকা কন্ট্রোল তাদের জানায় তাদের কোনো এডিসি নম্বর নেই। শেখ হাসিনার বিমানটি স্কোয়াক কোড চার এক তিন এক। ঢাকা সিভিল এভিয়েশনের থেকে কলকাতা সিভিল এভিয়েশনকে আগেই তা অবহিত করা হয়। এরই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি থেকে দুটি রাফায়েল যুদ্ধ বিমান নজরদারি শুরু করে। শেখ হাসিনার বিমানটি সাতক্ষীরা সীমান্ত পার হয়েই তার ট্রান্সপন্ডার অন করে। রাফায়েল যুদ্ধ বিমান দুটি শেখ হাসিনার বিমানকে চিহ্নিত করে নজর রাখে। ভারতের সীমানার একশো মাইলের ভেতরে বিমানটি গেলে রাডারে ভিজিবল হয়। এরপর রাফায়েল দুটি বিমানটিকে এসকর্ট করে দিল্লিতে নিয়ে যায়। রাফায়েলের ট্রান্সপন্ডারে শেখ হাসিনার বিমানের স্কোয়াক কোড চার এক তিন এক আগেই জানা ছিল, পরে রাফায়েল রাডারেও তা ভিজিবল হয়। শেখ হাসিনাকে নিয়ে পালানো ফ্লাইটটি স্টেট এয়ারক্রাফট হলেও এটি ধামাচাপা দেওয়ার জন্য Dhaka air traffic control flight progress স্ট্রিপে একে ট্রেনিং ফ্লাইট হিসেবে দেখানো হয়। শেখ হাসিনাকে নিয়ে পালানো সামরিক বিমানটিকে নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে নিরাপত্তা পর্যবেক্ষকদের মধ্যে। এই মিশন কে অনুমোদন করল? মিশনের আরোহী ও ক্রু তাদের ইমিগ্রেশন ও কাস্টমস ক্লিয়ার না করে কিভাবে গেলেন এবং পরদিন ফিরে এলেন? বিমানটির ক্রু ও সামরিক কর্মকর্তাদের জিও ছিল কিনা, কারণ তারা সবাই ছিলেন সরকারি কর্মকর্তা। এছাড়া এ ধরনের একটি মিশনের জন্য এয়ার চিফ অবহিত হতে হয়। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে শেখ হাসিনার ফ্লাইটটি শুরু থেকে শেষ পর্যন্ত পর্যবেক্ষণে ছিলেন বিমান বাহিনীর assistant chief A B M Fakhrul Islam. পরিচালক এয়ার কমোডোর মোস্তফা মাহমুদ সিদ্দিকী পুরো অপারেশন পরিচালনার দায়িত্বে ছিলেন বলে জানা গেছে। তিনি গত জানুয়ারি মাসে ভারত থেকে এনডিসি কোর্স করে এসেছেন। বর্তমানে তাকে এয়ার ভাইস মার্শালের পদমর্যাদা সম্পন্ন পদে কুর্মিটোলার বেস কমান্ডার হিসেবে এয়ার বেসে এয়ার অফিসার কমান্ডিং পদে পদায়ন করা হয়েছে।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন ছিল এ পর্যন্তই। কাল আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।